এক ক্যাপশন লিখতেছে তুমি তোমার দুধ কে গোসল করাইছো তো তখন আমি একটা মুসকে হাসি দিলাম মুসকে হাসি দিয়ে বললাম ভাইয়া আমি আমার দুধ দিয়ে কেন গোসল করাবো আমি তো গরুর দুধ দিয়ে গোসল করাইছি এবং আমাকে জিজ্ঞাসা করছে বিভিন্ন লোক যে ছোয়া কি নিজের দুধ দেয় গোসল করাচ্ছে তখন মানে গরুর দুধ দেয় আমি বললাম দেখেন ভাইয়া হ্যাঁ এটা নিজের গুরু দুধ না হলো খামারের দুধ আমি আজকে এবং একটা জীবনে তো দুধ এটা আমি কিন্তু সবার আগে মুখ খুলেছিলাম এই হিরো আলমের বিষয়টা নিয়ে যখন আমি হিরো আলমকে মেডিকেলে দেখতে যাই সে আমার কোয়ার্টিস্ট আমি সেই হিসাবে যেতেই পারি তো তখন রিয়ামণি আমাকে দেখতে দেয় না যখন দেখতে দেয় না তখন আমার মনে হলো ডালমে কুচ কালাহে তো তখন এটা মনে হইলো তো ঘটনা কিন্তু মানে পরে কিন্তু এটাই দেখা গেল যে আমি যেটা বলছিলাম সেটাই সত্য শৈর ভিতরে তো আমি বললাম পরের দিন আমি একটা ই দিলাম ইন্টারভিউ দিলাম যে হিরা আলমকে আপনারা হয়তো বা ভুলে গেছেন সেই ম্যাক্সবিতে চলে যান ম্যাক্সভি মারছে এটা রিয়ামনি সম্পূর্ণ কারসাজি রিয়ামনি ম্যাক্সবি মিলে মারছে কেন মারছে ওই যে ইতির যে নিয়ে গেছিল পরে ইতির ভাঙচুর করছিল ম্যাকসবির বাসা তো আমি বলছিলাম এই কথাটা এই ঘটনাটা কিন্তু আপনারা ভুলে গেছেন আপনারা দোষারোপ করতেছেন যে এটা করছে রিয়ামণি আর হয়েছে মিথিলা কিন্তু আরটা নাম ভুলে গেছেন আমি কিন্তু এটা বলছিলাম আহ লাস্ট পর্যায়ে কিন্তু এগুলাই সত্য হইছে তো এই ঘটনা নিয়ে হিরো আলম চুপচাপ ছিল যে আমি হাতে নাতে ধরবো আসলেও যে রিয়ামণি এই ঘটনার সাথে জড়িত কিনা যখন হিরো আলম দেখে এই ঘটনার সাথে জড়িত এবং মিডিয়ার সামনে ফ্লাশ হয়ে যায় যখন আপনার ম্যাক্স অভিটা নিয়ে কথা বলে হিরো আলম তখন রিয়ামনি চেতা তেলে বাগুনে জ্বলে ওঠে এক কথায় তখনই তো সবাই বুঝতে পারি নাই যে এই কাজ কে করাইতে পারে যে আমার ঘরের শত্রু বিভীষণ ঘরের বউ যদি শত্রু হয় সেই পুরুষের কিন্তু বেঁচে থাকা দায় আর সেই পুরুষ যে কোনো সময় সেই সেই যে সে মারবে না নাই ঠিক আছে তো যখন দেখছে হিরো আলম যে এর কাছে থাকা মানে আমি নিরাপদ না তাহলে একে আমার ছেড়ে দেওয়া উচিত এবং একটা ওয়াইফের কাছে যদি একটা হাজবেন্ড যায় তখন সেই ওয়াইফ বলে তোমার প্রতি আমার মায়া হয় কিন্তু ভালোবাসা নয় তোমার প্রতি আমার সেই ফিল আসে না যে ভালোবাসার একটা ফিল তো এই কথা যদি কোনো পুরুষকে একটা নারী বলে সেই পুরুষ অবশ্যই এক হাত দূরে না পাঁচ হাত দূরে চলে যাবে কেন এর জন্য কে দেয় সেই নারীটাই দেয় তো হীরালমের ক্ষেত্রে সেম ঘটনা ঘটছে এর জন্য হীরালম বলছে তাহলে এই দূষিত দূষিতর হাত থেকে বাঁচার জন্য আমি তাকে ছেড়ে দেই দুধ দিয়ে গোসল করে আমি নাপাক থেকে পাক পাক হয়ে পাক পবিত্র হয়ে যায় আচ্ছা সেই দুধ দিয়ে গোসল করা অবস্থায় কিন্তু সেখানে আপনাকে দেখা গেছে যে আপনি নিজের হাতে দুধ দিয়ে উনাকে গোসল করিয়েছেন এবং এক পয়খানা অনেক ফুলে মেয়ে ছিল জি ভাইয়া ওই মেয়েরা আপনার ধরনে কিন্তু আপনি ধরেছেন এবং আপনাকে নিয়ে আর সোশ্যাল মিডিয়া বিভিন্ন রকম মন্তব্য আসছে যে আপনি পাগল হয়ে গেছো নাকি এক একজন এক এক ক্যাপশন লিখতেছে তুমি নাকি তোমার দুধ দেলমকে গোসল করাইছো তো তখন আমি একটা মুসকি হাঁচি দিলাম মুসকি হাসি দিয়ে বললাম ভাইয়া আমি আমার দুধ দিয়ে কেন গোসল আমি তো গরুর দুধ দিয়ে গোসল করাইছি তো বলল যে তাহলে সবাই যে ক্যাপশন লিখতেছে আমি সেটা যার যার অভিরুচি এখন কে কি লিখলো এটার দায়িত্ব তো ড্রাইভার তো আমি নেই নেই যে কোন সাংবাদিক কি লেখতেছে কোন সাংবাদিক কি করতেছে রাস্তায় কে মাটি কাটতেছে আর কে মাটি নিয়ে আরেক জায়গায় ঢালতাছে এখন এটা ভাই আমার বেলা লাভ আছে কোন আমি তো গরু অরিজিনাল দুধ দিয়ে গোসল করাইছি আমি সেটাই জানি এবং আমাকে জিজ্ঞাসা করছে বিভিন্ন লোক যে ছোঁয়া কি নিজের দুধ দেয়া গোসল করাচ্ছে তখন মানে গরুর দুধ দেয় আমি বললাম দেখেন ভাইয়া হ্যাঁ এটা নিজের গরুর দুধ না হলো খামারের দুধ আমি আজকে দুয়াই নিয়ে আসছি এবং দুয়াইতে যাওয়ার মনে হয় তো দুধ দুওয়াই নাই যা সত্য তাই বলছি ওখানে একটা লোক ছিল তৃতীয় পার্সেন্ট ওই লোকটা আমাকে বলে যে এটা আপুর নিজের দুধ তখন আমি বলছি ভাইয়া এই ধরনের কথা বলবেন না এটা আমার নিজের দুধ না এটা গরুর দুধ হ্যাঁ আমার নিজের গরুর দুধ কারণ খামারের দুধ যেহেতু আমরা খামার থেকে দোয়াই নিয়ে আসছি তখন আমার দুধই কারণ আমি ওনার সাথে চুক্তিবদ্ধ করছি আমি এটা এইভাবে কথাগুলো বলছি ভাইয়া আচ্ছা আমরা আরেকটা বিষয় জানতে চাই আহ রিয়া কে হিরো আলম ছেড়ে দিয়েছে জি এবং আপনি আপনাকে সেখানে দেখা গিয়েছে এবং অনেকে বলতেছে নাকি রিয়া মনিকে সরাই দিয়ে সোয়া মণি হচ্ছে হিরো আলম লেগছে যে তার নতুন প্রেমিকা কে গার্লফ্রেন্ড কে হিরো আলমের নতুন গার্লফ্রেন্ড কে হিরো আলম মারলো কেন সবার সামনে মানে আমি যখন তার হিরো আলম রে দুধ দেয় গোসল করাইতে যাচ্ছি আমার হাতে ফোন ছিল তো হির আলম তো তুই করে কথা বলে আমাকে অনেক ভালোবাসে নিজের বোনের মতন জানে একজন একটা বন্ধু বোন বলেন যাই বলেন ও আমার কাছে যার কাছে যেমন চাই হোক আমার কাছে একজন ভালো ব্যক্তি তো আমাকে এইভাবে থাবা দিয়ে বলে আয় ছোয়া তুই ফোন রাখ আমাকে গোসল করা দুধ দেয়া ঠিক আছে এটা ভাইয়া মিডিয়াতে উঠে গেছে হিরো আলমের নতুন গার্লফ্রেন্ড কে মারলো কেন হিরো আলম সবার সামনে তো এটা আর কি আমি আপনাকে শিওর করে দিলাম আসলে উনি আমাকে মারে নাই উনি আমাকে একটু ঠোকা দিয়ে বলছে আয় ছোঁয়া তুই ফোনটা থোয়া আমার দুধ দেয়া গোসল করা আচ্ছা অনেকে আমরা দেখেছি যে প্রথম থাকে তারপর হচ্ছে ফ্রেন্ড সেখান থেকে হয়ে যায় বউ আর ছোয়া মনে এবং হচ্ছে হিরো আলম আসলে ভবিষ্যতে কি এটা আপনার নি মানে একদম নিশ্চিত থাকতে পারেন যে হিরো আলম আর ছোয়ামনি কখনো হাজব্যান্ড ওয়াইফ হবে না আমি বারবার রিপিট করে বলতেছি এটা আপনাদের ভুল ধারণা যে ছোয়ামনি হিরো আলমের গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কখনো ছিল না আর কখনো হবেও না হির আলম একজন আমার কাছে ভালো ম্যান ভালো মানুষ আর একটা মানুষ সবার কাছে ভালো হয় না সে আমার কাছে ভালো আমি ভালোই বলবো